আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সামনে ঈদ, অগ্রিম ঈদ মোবারক। আশা করি সবার ঈদ খুব ভালোভাবে পরিবার পরিজনদের মাঝে কাটবে। তো ঈদ আনন্দ ছড়িয়ে পড়ুক সবার মাঝে। তো সেই প্রত্যাশায় আজকে গত কয়েকদিন আগে ঘুরতে গেলাম সোনারগাঁয়ের এক প্রত্যন্ত অঞ্চলে, গ্রামে। সেটা হচ্ছে, গ্রামের নামটা হচ্ছে সন্মানদী। তো ওইখানে যাওয়া হয়েছিল। এখানকার প্রকৃতি ছিল অসাধারণ। গ্রামের মেঠো পথ, সেটারে পাকাকরণের কাজ এগিয়ে যাচ্ছে। গ্রামীণ রাস্তাঘাট, গ্রামীণ রাস্তার দুই ধারে কৃষি জমি, এর মধ্য দিয়ে গ্রামের রাস্তাঘাট। তো এখানকার ঈদ, আমাদের সবার মাঝে ঈদ যেহেতু চলে আসছে, তো ঈদে আসা আমরা সবাই সবার বেস্ট যেই কাপড় আছে, পোশাক, সেটা পরবো এবং ঈদটাকে খুব ভালোভাবে ইনশাল্লাহ সবাই সবার পক্ষ থেকে ভালোভাবে উদযাপন করার চেষ্টা করব। এই তো। আর হচ্ছে ঘোরার এই জায়গাটা অসাধারণ ছিল, অনেক সুন্দর। রাস্তাটা খুব সরু ছিল, মহল্লার মধ্য দিয়ে এগিয়ে গিয়েছি। আর এখানকার ভালোই লাগে গ্রামীণ পরিবেশ, প্রকৃতির মধ্য দিয়ে গ্রামীণ একটা মসজিদ। আর এই রাস্তাটা না প্রচুর মোড়, তো ছোট ছোট হালকা টাইপের কর্নারিং, যদিও ওইভাবে করা যায় নাই, কারণ হচ্ছে এখানে তো কি বলে রাস্তাটা খুব সরু। এই তো একটা কবরস্থান, যেখানে আমাদের মৃত্যুর পরে চলে যেতে হইব, যেটা আমাদের আসল ঠিকানা। তো আমরা দুনিয়ার মায়া, দুনিয়ার মোহে আমরা কি বলে কবরকেই ভুলে গেছি। আরেকটা কবরস্থান এই পাশে। তো কবরস্থান আমাদেরকে আলটিমেটলি মৃত্যুর কথা স্মরণ করাইয়া দেয়। এই তো আমরা এগিয়ে চলছি, পাড়া মহল্লার মধ্য দিয়ে বাচ্চাদের ক্রস করছি, চলে যাচ্ছি। আর এইখানে না কি বলে, হ্যাঁ, প্রত্যেকটা বাড়ির পাশে জ্বালানি হিসাবে, ও ব্রিজটা খুব সুন্দর সরু, একটা গ্রামীণ ভাইব আছে। যেটা বলছিলাম, প্রতিটা বাড়ির সামনে জ্বালানি হিসাবে দেখা যায় ওনারা গরুর যেই পটি আছে সেটা ইউজ করে। তো এটা খুব ভালো কিন্তু, ইউটিলাইজ হয়, মানে 100% ইউটিলাইজ হয়। তো ওনারা জ্বালানি হিসাবে এটা খুব ব্যবহার করে। আমাদের এটা কিন্তু একটা জ্বালানির ভালো সোর্স। যারা গ্রামে থাকে তারা এটার সাথে খুব পরিচিত। এখানে এটা দেখা যায়। তো গ্রামীণ ঘরগুলোও না অসাধারণ দেখা যায়, মাঝখানে উঠান, এর মধ্য দিয়া পাশে ঘর। এটা একটা ছোট বাজার, বাজারের মধ্যে বাজারটা খুব সুন্দরই, ছোট। তো এখানে মানুষজনের টুকটাক হালকা দেখা যায়। এই খাল পাশে, খালটা যদিও কোনো পানি নাই, নামেই খাল, কাজে খাল না। আবার একটা সরু ব্রিজ চলে আসলো। ব্রিজগুলো না অসাধারণ। আর এইখানে তেমন কোলাহল নাই, কোনো চাপ নাই গাড়ির, শুধু আমি আর বাইক নিয়ে আগে যাইতাছি। মাঝে মাঝে অটো আসে। আর প্রকৃতিটা অসাধারণ, আর পার্শ্ব রাস্তাগুলো অসাধারণ, দৃশ্যগুলো, একটু পর পর বাড়ি আর ছোট ছোট বিট, যদিও বিটের ওপর দিয়া চলে আসছি, কিসের আবার থামাথামি। তো এইখানে প্রকৃতি আর বাড়ি, মানুষজন, সেই একটা পরিবেশ। এখানে কোনো শব্দ মানে নিজের নিঃশ্বাসের শব্দটাও খুব ভালোভাবে শোনা যায় এখানে। আর ঠান্ডা গাছগাছালি দিয়া। একটা জিনিস খেয়াল করবেন, এই যে ঘরগুলা গ্রামে, আমাদের যে এখানে তো শহরে ঘরগুলায় প্রচণ্ড গরম লাগে, আমরা সহ্য টিকতে না পাইরা তারপরে কি করি, এসি ব্যবহার করি। আর গ্রামে কিন্তু আপনি ঘুমাইবেন রাত্রে, দেখবেন টিনের ঘর কিন্তু প্রচণ্ড ঠান্ডা, বা দিনের বেলাও ঠান্ডা। কেন? কারণটা হচ্ছে ওনারা যে ঘরগুলা বানায় সেগুলা গাছের নিচে বানায়। তো গাছ ওনাদেরকে কি একটা এসি হিসাবে কাজ করে, টিনের উপরে রোদ পড়তে দেয় না, যার কারণে ফ্যানের বাতাসটাই ওনাদের জন্য টু মাচ এনাফ হয়ে যায়। আর আমাদের এখানে আমরা যেহেতু প্রচুর পরিমাণে মানুষ বাস করি, সেটার একটা কার্বন ডাইঅক্সাইড আর সূর্যের তাপ পড়ে, এই তো এইসব বিষয়গুলো আছে। তো এখানে গ্রামের রাস্তাগুলায় পাতা টাতা এগুলা শুকায় দেয়। এখানে মাঝে মাঝে কি বলে এগুলা বড় বাড়ি বা শিল্প কারখানা গড়ে উঠছে। তো আমরা কথা বলতে বলতে, আলোচনা করতে করতে এখানে আমরা চলে আসছি হচ্ছে পঞ্চমী ঘাট। জায়গাটা অসাধারণ, প্রত্যন্ত অঞ্চলে ঘুরলে অন্যরকম মজা পাওয়া যায়, অন্যরকম প্রকৃতি। আর একটা কবরস্থান এই যে আমার বাম পাশে, এই মসজিদটা, এই মসজিদে নামাজ পড়ছিলাম। আর এই মোচড়টা খুব খাড়া এখানে। ব্রিজটা অসাধারণ, ব্রিজটার এখানে প্রকৃতিটা অসাধারণ। এখানে বিকালবেলা মানুষে পুরা ভইরা যায়। এখানে ব্রিজটা অসাধারণ, এই পঞ্চমী ঘাট ব্রিজ। আর এই যে দুই পাশে নারিকেল গাছ, এই জায়গাটা সুন্দর লাগে। যদিও এখানে প্রচুর পরিমাণে অটো সিএনজি ওরা রাফ চালায়। তো এই তো আপনারা ঘুরবেন, ঘুরলে ভালো লাগে। আমি প্রচুর ঘুরি, আমার পক্ষে যতটুকু সুযোগ পাই ততটুকু। আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সবার ঈদ ভালো কাটুক। এই তো।